আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের আয়োজনে। তো চলে আসছি দিল্লি অ্যালুমিনিয়ামে। তো দেখেন তাদের কিন্তু বিশাল বড় কিন্তু একটা আউটলেট দিল্লি অ্যালুমিনিয়াম। তো এটা কিন্তু ইনডোরের ভিতরে। তো দেখেন কি কি পাবেন আপনারা, আমরা যদি একটু দেখাই। এই যে দেখেন এখানে, তো বছর জুড়ে কিন্তু আপনারা এই ধরনের কালেকশানগুলোর জন্য কিন্তু অপেক্ষা করে থাকেন। তো এই যে দেখেন দিল্লি অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি পাতিলগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো এটা কিন্তু মেলা ছাড়া কিন্তু আপনারা পাবেন না। তো আমরা যদি একটু দু একটা কালেকশন দেখাই, এখানে খুব সুন্দর সুন্দর আইটেমগুলো আসলে যেগুলো আপনারা সবসময় পান না সেগুলোই দেখাবো আমরা। তো এই যে দেখেন কি চমৎকার একটা জিনিস, চারশো পঞ্চাশ না, হ্যাঁ ফোর ফিফটি করে এটা। তো খুব সুন্দর কিন্তু কালেকশনটা এগুলো। তো সেগুলো কিন্তু মেলা ছাড়া আপনারা পাবেন না। তারপরে এখানে আমরা একটু যদি ডিশ দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলো হবে বারোশো টাকা করে না। তারপরে এটাও বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনেক ওয়েট কিন্তু এগুলা, বারোশো পঞ্চাশ টাকা। তবে এটার মধ্যে দুইটা কালার হবে মনে হয়। এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ট্রে আছে দেখেন, এগুলা এগুলা হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। এই যে দেখেন এটা এগারোশো টাকা। তারপর এইটা, এটা খুব সুন্দর, এটা এটা হবে দু হাজার টাকা। ভাই এগুলা কি ছাড় আছে কোনো নাকি ফিক্সড প্রাইস না? আচ্ছা, তো দর্শক কোনো ছাড় নেই। এই যে দেখেন তাদের,
মাল কিনে ভালো কাস্টমার টাকা না, প্রাইসে মাল কিনলে কাস্টমার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, কাস্টমার ঠকবে না, আচ্ছা ওকে। তারপরে এটা দেখেন, এটা কি সুন্দর ট্রে একটা, এটা হবে দু হাজার আটশো। তারপরে এইটা, এটা দেখেন এটা হচ্ছে উনিশশো। এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, তো চাইলে দেখতে পারেন আপনারা, খুব সুন্দর, ওয়াও। তারপরে এটা দেখেন, এটা হবে তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুইশো, ওভাল শেপের, হ্যাঁ ওভাল শেপের। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা হবে তিন হাজার টাকা। তো খুব সুন্দর কালেকশন। তো এই যে দেখেন এটা, এগুলা কিন্তু আমাদের অনেক রিকোয়েস্ট থাকে। এগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকাতে পাবেন। তারপরে এখানে আমরা একটা কেটলি দেখতে পাচ্ছি, এটা চলে আসবে বারোশো টাকাতে, হ্যাঁ। তারপরে এটা একটা দেখতে পারেন, এটা এটাও জাস্ট ওয়াও এটা কালেকশন, এটা হচ্ছে উনিশশো টাকা, উনিশশো টাকাতে পাবেন। তারপরে এখানে আমরা আরেকটা দেখাই, এটা এটা হচ্ছে পানবাটা, এটা হবে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই, ওয়াও, এই যে দেখেন গোল্ডেনের এই ট্রেটা, ভাই কি চমৎকার। ভাই এগুলো কালার থাকবে তো না? হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন এটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো এগুলো আসলে মেলা ছাড়া আপনারা পাবেন না, তো শুধুমাত্র মেলার মধ্যে আপনারা পাবেন। খুব সুন্দর এটা একটা দেখেন, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। তো মেলায় কিন্তু আসলে সবাই আসে যে ইউনিক কিছু কালেকশন কিনবে, পুরো বছর জুড়ে আপনারা অপেক্ষা করে থাকেন। তো এগুলো চলবে মাত্র দু হাজার টাকা করে। পাশাপাশি এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা কিছু কুকিং সেট দেখাচ্ছি। এই যে দেখেন এটা, এটা হবে পনেরোশো টাকা দাম, অনেক ওয়েট কিন্তু এটা। তো আমাদের মা বোনদের কিন্তু দরকার হয়, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে এটা, এটা সেম, এটা এটা সতেরোশো টাকা করে কিন্তু চলে আসবে। তারপর হাঁড়িগুলো দেখেন আপনারা, এই যে হাঁড়িগুলো আসবে ষোলোশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ, হ্যাঁ অনেক ওয়েট কিন্তু, অনেক ওয়েট।
তারপরে আমরা যদি এটা দেখাই, এই যে দিল্লি অ্যালুমিনিয়ামের বড় বড় সেট কিন্তু এটা খুব সুন্দর একটা পেন দেখেন আপনার, এটা এটা চলে আসবে আটশো তিরিশ টাকা। তারপরে এই ডিজাইন এগুলো এগুলো সিঙ্গেল সিঙ্গেল তো না ভাইয়া, সিঙ্গেল, এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকাতে পাবেন আপনারা। প্রচুর কালেকশন আছে। তারপর আমরা যদি এই পাশে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, দিল্লি অ্যালুমিনিয়ামের এটা সাতশো পঞ্চাশ। তারপরে এটা দেখেন, এটা এটা হচ্ছে রুটি তাওয়া, এটাও সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। তারপরে এটা দেখেন, ওয়াও, এই যে এটা কন্টেইনার, ড্রাই ফ্রুট কন্টেইনার, এটা এটা হচ্ছে এইট ফিফটি টাকাতে কিন্তু আপনারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন। তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এই পাশে কালেকশনগুলো কিন্তু, এই যে দেখেন প্লেট এগুলা, এগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর কিন্তু, খুব চমৎকার, খুবই সুন্দর ডিজাইন হবে। পাশাপাশি এখানে খুব সুন্দর ফ্লাওয়ার বাসগুলো দেখতে পাচ্ছেন। তারপরে এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর হবে। তো যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন আপনারা। আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এটা এটা উনিশশো টাকা, এটা এটা হচ্ছে পার পিস দুই হাজার টাকা।
কেন ভুলে গেছো? তোমার মেমু কই? মেমু নিচে লেখা আছে না?
ওয়াও, কি সুন্দর একটা ডিজাইন এটা।
বইটা আছে তো, ওটা খোঁজ করো পাইবা।
তারপর এটা দেখতে পারেন, এটা হচ্ছে নাইন হান্ড্রেড টাকা, যে নাইন হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পাবেন।
অবশ্যই। জি।
ওয়াও, এটা তো খুবই চমৎকার। এটা ভাই, এটা কি কাজের?
হুম, এটা তো
হ্যাঁ তাই না? ওয়াও, তো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কত আসবে দাম?
তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড।
এটা এটা থ্রি থাউজেন্ড, আসলে ওনাদের ট্যাগ লাগানো আছে তিন হাজার টাকা। তিন হাজার টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন একটা টিস্যু হোল্ডার আছে, এগুলা এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর। সো দর্শক, আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো যারা মেলাতে আসবেন অবশ্যই ঘুরে যাবেন দিল্লি অ্যালুমিনিয়াম থেকে। আসসালামু আলাইকুম।